তো আমরা যাচ্ছি হচ্ছে পাবনার সেই ভয়ঙ্কর গুন্ডার চরে। এগুলা কিন্তু একদম অথেন্টিক ঝাউ গাছ। তো তো এই ঝাউ গাছের দরুন কিন্তু দেখেন চারদিকে কিন্তু একটা গা ছমছমে একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। চাইও না যে এই দস্যু বাহিনীদেরকে দেখতে, বাট তারপরেও একটা বাস্তব অভিজ্ঞতার জন্য আমরা এখানে যাচ্ছি। তো এখন অনেকে বলতে পারেন যে গুলতে কি, তো গুলতে আসলে এক ধরনের ফসল। এটা আমরা এত পথে হেঁটে এসেছি, কারো কোনো একটা মানুষের কোনো দেখা পাইনি। চাষিরা কিন্তু চলে যাচ্ছে এবং আমাদের দেখেন চাষিরা কিন্তু চলে যাচ্ছে, আর আমাদের ওই দেখেন হাত দেখে দেখাই বলতেছে ভাই এখান থেকে চলে যান, এখন একটু পরে সন্ধ্যা লাগবে, এখানে থাকার দরকার নাই, রিস্ক হবে। তো হ্যালো, আমি Ridoy। তো আপনারা যারা আমার এই ভিডিওর পার্ট ওয়ানটা দেখছেন তারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি কোন টপিক বা কোন বিষয়টা নিয়ে ভিডিওটা করতে যাচ্ছি। তো যারা অবগত আছেন তাদের তো নতুন করে বলার কিছু নাই, বাট যারা নতুন আসছেন ভিডিও দিতে তাদের উদ্দেশ্যে বলি। তো আমরা যাচ্ছি হচ্ছে পাবনার সেই ভয়ঙ্কর গুন্ডার চরে। তো এর আগের ভিডিওটিতে আপনারা দেখছেন যে পার্ট ওয়ানে আমরা গুন্ডার চরের মাঝামাঝিতে প্রায় চলে আসছি, বাট আর অল্প একটু গেলেই কিন্তু আনসারের যে ক্যাম্পটা ছিল ওইখানেই আমরা রাত্রে যাপন করি। তো রাত্রি যাপন করার পরে আমাদের উদ্দেশ্য হচ্ছে গুন্ডার চরের যেইখানটাতে চাষিদেরকে গুন্ডারা অপহরণ করে মুক্তিপণ আদায় করতো বা মুক্তিপণ দাবি করতো সেই জায়গায় যাব। তো আমাদের এই জায়গাটিতে নিয়ে আসে সর্বপ্রথম দীপন মামা। এই যে দেখতে পাচ্ছেন দীপন মামা। তো দীপন মামা কিন্তু এর আগেও কিন্তু এই গুন্ডার চরে আসতে গিয়েছিল, তো কিন্তু আসতে পারেনি যে কোনো কারণবশত, বাট আমি সিক্ত দীপন মামা এবার ফাইনালি গুন্ডার চরে চলে যাওয়া চলে আসলাম। তো এই যে পাশে দেখতে পাচ্ছেন যে ঝাউ গাছ, এগুলা কিন্তু একদম অথেন্টিক ঝাউ গাছ। তো এখানে অনেকে বলতে পারেন যে এগুলো ঝাউ গাছ কিনা, অনেকের মনে সংশয় থাকতে পারে, কিন্তু না, এগুলো আসলেই ঝাউ গাছ। এগুলো যদি লোকালয়ে থাকতো তাহলে এগুলো কিন্তু নিমেষেই শেষ হয়ে যেত। তো এই ঝাউ গাছের দরুন কিন্তু দেখেন চারদিকে কিন্তু একটা গা ছমছমে একটা পরিবেশের সৃষ্টি হয়েছে, কারণ এখানে শত শত একর শুধু ঝাউ বাগানই। এইসব ঝাউ বাগানের মধ্যে শিয়াল, তারপরে খরগোশ এগুলো নাকি আছে, আমরা স্থানীয়দের কাছ থেকে শুনেছি। বাট তারপরেও যেটা সব থেকে বেশি ভয়ানক বিষয় সেখানে, সেটা হচ্ছে এখানকার যে দস্যু বাহিনী। এই দস্যু বাহিনীরা আগে ম্যাক্সিমাম টাইমে কিন্তু কৃষকদেরকে অপহরণ করে মুক্তিপণ দাবি করতো, বাট এটা সময়ের বিবর্তনে কিন্তু অনেকটাই কমে এসেছে। তারপরেও আমাদের আসলে আকাঙ্ক্ষা জানার খুবই তীব্র মনে চেপে বসলো যে আসলে এখানে কিভাবে কি হতো এগুলা দেখার, বা স্বচক্ষে যদিও না আমাদের চাইও না যে দস্যু বাহিনীদেরকে দেখতে, বাট তারপরেও একটা বাস্তব অভিজ্ঞতার জন্য আমরা এখানে যাচ্ছি। তো দেখেন চারদিকে কিন্তু শুধু ধুলা ধুলা আর ধুলা, কিন্তু মানুষের কোনো দেখেন চিহ্ন নেই বললেই চলে। তো দেখেন চারদিকে কিন্তু আমরা শুধু একদম ধু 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 খালি চরই দেখতে পাচ্ছি, বাট কোনো মানব নেই বা মানুষের কোনো অস্তিত্বই নেই বললেই চলে।
তো আমরা শুনেছি নাকি মাছের মাছ যে চর আছে ওইখানে কিছু চাষিরা নাকি তাঁবু টানাইছে, ওইখানে নাকি তারা কি গুলতে এক ধরনের ফুল আছে সেগুলো চাষ করতেছে। তো আমরা এখন সেই উদ্দেশ্যেই যাচ্ছি এবং আমরা চাষিদের সাথে কথা বলার জানার চেষ্টা করব আসলে এখানে কীরকম কি করে গুন্ডার অপহরণ করতো বা আসলে এখনকার পরিবেশটা কি আসলে শান্ত আছে কি অশান্ত বা অস্বাভাবিক। তো চলুন যাই এটা জেনে আসি। তো তার আগে দেখাই দেখেন আপনাদেরকে এই যে জমিগুলা, এইখানগুলা কিন্তু চাষিরা কিন্তু চাষ করে গেছে, বাট চাষিরা এখন এখানে নেই। কেন নেই? চাষিরা চাষ করে এখানে বাদামগুলা বুনে ধুয়ে গেছে, বাট যখন এখানে যে ঝাউ গাছগুলো আছে ওই ঝাউ গাছগুলো একটা সময় পরে, নির্দিষ্ট সময় পরে মারা যায়। অর্থাৎ ঝাউ গাছগুলো মারা যাওয়ার পরে কিন্তু ভয়ের আশঙ্কাটা খুবই কম থাকে, দস্যুদের আনাগোনা কম হয়। তো এই ঝাউ গাছগুলো মারা গেলে কিন্তু চাষিরা বাদাম তুলতে আসবে এবং সেই সময়টাতে দস্যুদের আনাগোনা একদমই কমে যায়। তো দস্যুদের আনাগোনা থাকে না বললেই চলে। তো নিশ্চিন্তে কিন্তু চাষিরা বাদামগুলো সংগ্রহ করতে পারে। তো এখানে দেখেন মামা কিন্তু জুতা ছাড়ছে, মামার জুতাতে অনেক পরিমাণে বালি জমছে। তো এখন যাচ্ছি হচ্ছে সামনের দিকে। তো মামা বলতেছে যে সামনের দিকে এখন যাব, যে কোথায় গুলতের বাগান, যেটা আসলে চাষিরা যেখানে চাষ করে ওটা খুঁজে পাচ্ছি না। এদিকে আমাদেরকে একজন দেখাইছে, লোকেশন দিছে যে এদিকে গুলতের বাগান, বাট আমরা খুঁজে পাচ্ছি না যে গুলতের বাগানটা আসলে কোথায়। যেদিকে ডানে বামে পিছিয়ে সামনে তাকাই শুধু চর আর চর, কিন্তু মানুষের অস্তিত্ব নেই বললে চলে। বাট ওই যে দূরে দেখছেন যে গুলতে গুলতে লাগছে, মা বলছে চলো ওইদিকে যাই। তো ওইদিকে গেলে হয়তো গুলতে এই যে জুম, হ্যাঁ হ্যাঁ এটা গুলটে, এটা গুলতে, দেখেন এটাই সেই কাঙ্ক্ষিত গুলতে। এটা গুলটের ফুলের ঘ্রাণ কিন্তু আমরা এখান থেকেই পাচ্ছি, ঠিক আছে। তো ঘ্রাণ পেয়েই কিন্তু মা বললো যে এটাই গুলতে হবে হয়তো। এই দেখেন আমরা কিন্তু গুলতের কাছে চলে আসছি। তো আমাদের সামনে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন ছোট ছোট গাছ, এগুলো কিন্তু ঝাউ গাছের চারা। এই দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ঝাউ গাছের চারা। হ্যাঁ, তো যারা ঝাউ গাছের চারা দেখেননি তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা দেখছেন কিনা ঝাউ গাছের চারা এর আগে কখনো। তো এই দেখেন যে সামনে দেখেন গুলতের গাছ, কিন্তু চাষিরা এখানে গুলতে বুনে গেছে। তো এখন অনেকে বলতে পারেন যে গুলতে কি? তো গুলতে আসলে এক ধরনের ফসল, এটা হচ্ছে এটা থেকে ফুলের ফুল সংগ্রহ করে চাষিরা এবং এই গুলতের পাকিয়ে এখান থেকে বীজ সংগ্রহ করে তেলও তৈরি করে চাষিরা। তো দেখেন এখানে হাজার হাজার একর কিন্তু শুধু গুলতে আর গুলতে। এখানে চাষিরা বুনে চলে গেছে এবং পরে এসে সংগ্রহ করবে। বা এই যে এখন পাকছে দেখেন গুলতে কিন্তু পাক লাগছে। তো অনেকে বলছে আমাদেরকে এখানে নাকি চাষিরা গুলতে সংগ্রহ করতেছে। তো এখন দেখেন হাজার হাজার একর, হাজার হাজার একর বললে মনে হয় কম হয়ে যাবে, শুধু গুলতে আর গুলতে, মানুষ দেখা যায় না বললে চলে। ওই দেখেন বামের দিকে কিন্তু চাষিদের দেখা যাচ্ছে। তো এখানে কিন্তু দু একজন আছে, চাষিদের দেখে আসলে আমরা স্বস্তির নিঃশ্বাস ফেললাম আর কি বলা চলে। কারণ চাষ আমরা এত পথে হেঁটে এসেছি, কারো কোনো একটা মানুষের কোনো দেখা পাইনি। তো ফাইনালি কিন্তু একেবারে মাঝে মাঝ চরে আর কি আমরা চাষিদের দেখা পেলাম। এই দেখেন ঝাউ গাছ, ঝাউ গাছের চারাগুলো দেখেন কত মানে দেখেন একদম ছোট সুন্দর, অনেক সুন্দর লাগছে ঝাউ গাছের চারাগুলো। তো চাষিরা কিন্তু চলে যাচ্ছে এবং আমাদের দেখেন চাষিরা কিন্তু চলে যাচ্ছে, আর আমাদের ওই দেখেন হাত দেখে দেখাই বলতেছে ভাই এখান থেকে চলে যান, এখন একটু পরে সন্ধ্যা লাগবে, এখানে থাকার দরকার নাই, রিস্ক হবে, তো আপনারা এখান থেকে চলে যান। তো ওই যে সিক্ত কিন্তু দেখেন ওই দূরে বসে আছে, ও আর হাঁটতে পারছে না, ওর পায়ে ব্যথা হয়ে গেছে। তো আমি আর মামা কিন্তু এই সাইডে চলে আসলাম। তো চাষিরাও কিন্তু বাসার দিকে রওনা হচ্ছে, তাদের যে ঘাঁটি সেই ঘাঁটির দিকে, সেইখানে তারা সেফটিতে থাকবে জন্য চলে যাচ্ছে। আমাদেরকে বলছে ভাই এখানে থাকার দরকার নেই, আপনারা চলে যান। তো আমরা বলছি ভাই আমরা একটু সামনে যাই, বললো ভাইয়া ওইদিকে সামনে যাওয়ার দরকার নেই, সামনে গেলে একটু রিস্কই হবে, কারণ এখন সন্ধ্যা লাগছে। তো মামা সেই সুযোগে কিন্তু দেখেন ছবি তুলে নিচ্ছে, ঠিক আছে। তো বলছে যে মামা যে ছবিগুলো একটু তুলে নিই, এখানে আর কোনোদিন আসতে পারবো কিনা জানি না। তো শিখতেও কিন্তু দৌড়ায় দৌড়ায় চলে আসছে ছবি তোলার জন্য, বলতেছে আমিও কিছু ছবি তুলে নিই, বলছে আমি ওইদিকে যাবো না, আমার পায়ে ব্যথা, তোমরা এদিকে আসো। তো তারপরে ছবিটা তুলি। দেখেন সিক্ত কিন্তু এখানে দেখেন দাঁড়ায় আছে, বলছে এখন সিক্ত ভয় পাচ্ছে, ও বলতেছে যে চলে যাব। তো এখানে দেখেন আরো কিছু চাষিরা আছে, তাদের সাথে আমরা কথা বলতেছি। তো দেখেন তারা কিন্তু এই দেখেন গুলতে কিন্তু এখানে কাটতেছে, ঠিক আছে, গুলতে কিন্তু কাটতেছে। দেখেন গুলতে এরা দেখাচ্ছে আমাদেরকে, এই যে বীজ গুলতের যে গাঁদা ফুলের মতো যে বীজগুলো হয়, এই বীজগুলো ভাঙায় আর কি তেল হয়। এই দেখেন চাষিরা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে, আর গুলটেগুলো এভাবে পেকে গেছে, দেখেন কেটে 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 গোছাচ্ছে, ঠিক আছে। এটা যদি আমাদের লোকালয়ের কোনো মাঠ বা এরকম দৃশ্য হতো তাহলে কিন্তু এগুলো খুব যত্ন সহকারেই আর কি সংগ্রহ করা হতো, বাট এরা এখানে কোনো রকম বুনে রাখে, ঠিক আছে, কোনো তাড়াতাড়ি করে সংগ্রহ করে এগুলা বাড়িতে বা যেভাবে একটা পর্যায়ক্রমে নিয়ে যাবে। তো মা বলতেছে যে Ridoy আর কিন্তু এখানে থাকা যাবে না, তো এখানে ভয়ের আশঙ্কা আছে। তো আমরা চাষিদের সঙ্গে ভাবছি যে এখান থেকে আসলে রওনা দিব। আমাদের যদিও ইচ্ছা ছিল ওই আরও ভিতরে যাওয়ার, কিন্তু ভিতরে কিভাবে যাব, সামনে শ শ একর শুধু গুলতে আর গুলতে। তো যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছে, তো এখানে ভিডিওটি শেষ করতে বাধ্য হচ্ছি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।